কি যে দুনিয়ায় আসলো রে ভাই, টাকা ছাড়া কালোর দাম নাই। আর এই জন্যেই আমি একটু একটু করে সঞ্চয় করি। এই হচ্ছে যে আমার সঞ্চয়ের বক্স, মানে আমার ছোট্ট ব্যাংক। একটু একটু করে আমি সঞ্চয় করেছি। তো আজকে এটা ওপেন করা হবে, দেখি কয় টাকা পাই। সবারই টাকা জমানো উচিত। বিপদের সময় অনেক কাজে লাগে টাকা। দেখো বন্ধুরা, আমাদের কত টাকা হয়েছে। এখানে কত টাকা আছে বন্ধুরা, তোমরা কমেন্টস করে জানাও তো দেখি কারটা ঠিক হয় দেখবো। তো বাবা ব্যাংকটা ওপেন করলো, বাবা আমাকে হেল্প করছে, মানে টাকা গুনে গুনে ঠিক করে দিচ্ছে। আমি তো এত হিসাব বুঝি না, একটু ছোট মানুষ, আমি তো হিসাব বুঝি না। আমি টাকা নিয়ে খেলা করছিলাম। টাকা না আসতে সবারই ভালো লাগে। আর এখানে অনেকজনের টাকা আছে, মানে মামা, বড় আব্বু, বাবা, ফুপি, নানা, নানু, দাদু, সেই আমাকে টাকা দেয়, আমি এইখানে জমাইয়ে রাখি।
হ্যাঁ, জমায় রাখো, কিন্তু তো পুরো ব্যাংক তো তুমি ভরতেই দিলে না। ব্যাংক কিন্তু এখনও অনেক ফাঁকা ছিল। তো মাইশা খুব এক্সাইটেড ছিল, অনেক দিন ধরে বলে যে বাবা ব্যাংকটা কেটে দাও, কেটে দাও। তো আর কি আজকে আর কোনো রকম কথা শোনাই গেল না একদমই, মানে সেই হচ্ছে যে চিল্লাচিল্লি শুরু করে দিল যে বাবা আজকে দেখবো আমি এখানে কত টাকা আছে। তো বাবা বললো ঠিক আছে, ব্যাংক ভরে ভরুক না ভরে না ভরুক কোনো ব্যাপার না, কেটে দিই, মেয়ে যেহেতু বলছে। তো যাই হোক, ব্যাংক ফাঁকা অবস্থায় আসলে এটা কাটা হয়েছে। আর এখন এই যে ওর বাবা টাকা গুনছে। আর শুধু এটাই না, মাইশা কিন্তু প্রতিদিন ওর বাবার থেকে হচ্ছে টাকা নিয়ে নিয়ে ব্যাংকে রাখবে, মানে এমন নেশা হয়ে গিয়েছে অফিস থেকে আসলেই আগে বলবে মানিব্যাগ দাও, তারপরে কিছু টাকা কম বেশি যাই হোক না কেন সেটা হচ্ছে ও নিয়ে ব্যাংকের মধ্যে সাথে সাথে রেখে দেবে। তো অভ্যাসটা কিন্তু অনেক ভালো আর কি, বাচ্চাদের এভাবে একটু একটু করে সঞ্চয় করানো আসলে শেখানো উচিত। আর মাইশার কিন্তু এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, অর্থাৎ প্রতিদিন 10 টাকা, 5 টাকা, 50, 100 যাই পারুক না কেন সে ট্রাই করে হচ্ছে ব্যাংকের মধ্যে জমানো। তো এই যে কয়েনগুলো গুনছে, তো ব্যাংকের টাকাগুলো গোনা হয়ে গেল। আরও কিছু গিফটের টাকাও ছিল। এই যে নতুন টাকার বান্ডিল, এখানে হচ্ছে 20 টাকার, 10 টাকার, 50 টাকার এরকম হচ্ছে বান্ডিল আছে। তো এগুলো ব্যাংকে আসলে রাখা হয়নি, কারণ যেহেতু নতুন টাকা ওই যে বললাম দেখতেও ভালো লাগে, এভাবে সোজা করেই রাখা হয়েছিল। তো এগুলো হচ্ছে কাউন্ট করা হচ্ছে, অর্থাৎ নতুন বান্ডিল পুরাতন সব কিছু মিলিয়ে কত হচ্ছে সেটাই আজকে দেখা হবে।
আর আমরা আসলে বরাবরই এরকম করি, ওকে মাঝে মাঝে হচ্ছে যখন ব্যাংকটা শেষ হয়ে যায় আমরা এভাবে কেটে টাকা বের করি এবং হলো আবার একটা নতুন ব্যাংক কিনে দিই, নতুন করে আবার সে সঞ্চয় শুরু করে এবং তার কোনো টাকা আমরা হচ্ছে মানে নিজেরা খরচ করি না, ওর টাকা ওরই থাকে, আমরা এভাবেই হচ্ছে জমা করি। একবার কিন্তু সে অনেক টাকা জমিয়েছিল, সেই সব টাকা আসলে ওরই থাকে।
আমরা তো
ওই যে বললাম ওর টাকাতে আমরা হাত দিই না, জাস্ট হিসাব করে আবার ঠিক করে রেখে দেওয়া হয়। তারপরে ওই টাকাগুলো কাউন্ট করা হয়ে গেলে আবার নতুন করে একটা ব্যাংক ওর বাবা কিনে নিয়ে আসলো। আর কেনার সাথে সাথে এই যে বাবা টাকা দাও, মানি ব্যাগ থেকে টাকা বের করে একদম মানে শুরু করে দিল টাকা জমানো, মানে এটাই ওর অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আর যেই হচ্ছে ছোট ছোট টাকাগুলো ছিল ওগুলো নোট করা হলো, নোট করে হচ্ছে কিছু এর মধ্যে রাখা হলো আর কিছু আলাদা করা হলো। তো এটা কিন্তু আমি আরও ছোটোবেলা থেকে ওকে অভ্যাসটা করিয়েছিলাম, অর্থাৎ একটা একটা করে ব্যাংক কিনে দিতাম, ব্যাংকটা এভাবে ভরতো। আর হচ্ছে বাচ্চারা কিন্তু এগুলো খুব মজা পায়, অর্থাৎ যখন দেখবেন যে এর মধ্যে টাকা রাখছে ও হচ্ছে যে খুব এক্সাইটেড থাকে, কবে টাকা হলো অনেক হবে আমরা ওপেন করব, কত জল্পনা কল্পনা, এটা করব ওটা করব। তো যাই হোক, অভ্যাসটা গড়ে ওঠা সবারই উচিত, কম বেশি আসলে বড়দেরও এভাবে সঞ্চয় করা উচিত আমার মনে হয়। আর মাইশার তো অভ্যাস হয়েই গিয়েছে ছোটোবেলা থেকে মাশাআল্লাহ।
বন্ধুরা, তোমরাও এইভাবে টাকা জমাবে। বাই।